সিনেমায় দুই আনকোরা মুখ, কোনো তথাকথিত স্টার নেই, তা সত্ত্বেও কেবল অভিনয় আর মন ছুঁয়ে যাওয়া গল্প ও গানের সৌজন্যে দু হাজার ষোলো সালে আলোড়ন ফেলে দিয়েছিল romantic tragedy cinema Sanam Teri Kasam. Harshvardhan Rane এবং মাওরা হোসেনের ট্র্যাজিক লাভ স্টোরি দেখে চোখে পানি নিয়ে থিয়েটার ছেড়েছিলেন দর্শকরা। এবার সিনেমাটির সিকুয়েল নিয়ে ফিরছেন নির্মাতারা।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
দুই হাজার ষোলো সালে আলোড়ন ফেলে দিয়েছিল বলিউডের romantic tragedy cinema Sanam Teri Kasam. Deepak মুকুটের প্রযোজনায় অ্যাকশন রোমান্টিক এই সিনেমায় তেলেগু তারকা হর্ষবর্ধন রানের সঙ্গে জুটি বেঁধেছিলেন পাকিস্তানি Model অভিনেত্রী মাওরা হোসেন।
विभूति आंटी से किसी को शादी नहीं करनी।
विभूति आंटी।
कफ परेड।
দুজনেরই অভিষেক হয় সিনেমাটিতে। ইন্দার আর সারুর এই ট্রাজিক লাভ স্টোরি দেখে চোখে পানি এসেছিল দর্শকের। আট বছর পর সিনেমাটির সিকুয়েলের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকেই অনুরাগীদের উদ্দেশ্যে আসন্ন প্রজেক্টের কথা শেয়ার করেছেন সিনেমার মুখ্য অভিনেতা। জানালেন, সানাম তেরি কাসাম টু আসছে, আর এতে প্রধান চরিত্রে আবারও দেখা যাবে হর্ষবর্ধনকে। ইতিমধ্যেই চিত্রনাট্য চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। প্রধান চরিত্রে হর্ষবর্ধন রানের অন্তর্ভুক্তি নিশ্চিত হলেও সিনেমাটি কে পরিচালনা করবেন তা নিশ্চিত করেনি তারা। হর্ষবর্ধন রানের বিপরীতে কে থাকছে তাও এখনই বলতে চাননি প্রযোজকরা। এদিকে সিকুয়েলে ফিরে আসেনি হর্ষবর্ধন রানের সংবাদ মাধ্যমকে বলেন,
সানাম তেরি কাসামে ফিরে আসা আমার কাছে একজন পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার মতো, যে সবসময় আমার হৃদয়ের কাছাকাছি ছিল। বছরের পর বছর ধরে সিনেমাটির প্রতি দর্শকেরা যে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই আমাদের আপ্লুত করে।
আট বছর আগে বক্স অফিসে সেভাবে সফলতা না পেলেও টেলিভিশন ও ওটিটিতে মুক্তি পাওয়ার পর সিনেমাটি নিয়ে আলোচনা বাড়তে থাকে। এক বিবৃতিতে প্রযোজনা প্রতিষ্ঠানের মুখপাত্র বলেন,
সানাম তেরি কাসমের সিকুয়ালের ঘোষণা দিতে পেরে আমরা রোমাঞ্চিত। আবারও প্রধান চরিত্রে হর্ষবর্ধন রানে থাকছেন। ইতিমধ্যেই গল্প ও চিত্রনাট্য চূড়ান্ত হয়েছে। শিগগিরই নির্মাতার নাম ঘোষণা করব। আমরা এমন একজন নির্মাতাকে খুঁজছি যিনি দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারবেন।
সানাম তেরি কাসাম পরিচালনা করেছিলেন রাধিকা রাও এবং বিনয় সাপ্রু। চলতি বছরের অক্টোবরে পুনরায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। কবে পর্দায় আসতে চলেছে সানাম তেরি কাসাম টু, সঠিক কোনো তারিখ সামনে না এলেও খবর অনুযায়ী এই Cinema ফ্লোরে আসছে সেপ্টেম্বর অথবা অক্টোবরে। Mario Sen, Showbiz Tonight.